অনুষ্ঠানের এ পর্যায়ে বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি আজকের অন্যতম বিশেষ অতিথি জনাব মোহাম্মদ আমির হোসেন। তিনি সদস্য board of trustee, University of Information Technology and Sciences, managing director PHP Float Glass Industries Limited এবং Php পরিবারের অন্যান্য প্রতিষ্ঠানের। তার আরেকটি পরিচয়, তিনি আমাদের প্রধান অতিথি sufi মোহাম্মদ Mizanur Rahman স্যারের সুযোগ্য পুত্র সন্তান জনাব মোহাম্মদ আমির হোসেন।
মঞ্চে উপবিষ্ট যারা ছিলেন শ্রদ্ধেয় সুধীজন, আমার সামনে উপস্থিত সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আমি আসলে মূলত এখানে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আমি দেখাতে চেয়েছি কি পরিশ্রমের মাধ্যমে আজকে আমার বাবা Php পরিবারের কর্ণধার উনি এই পজিশনে এসেছেন এবং উনি আজকে এই মঞ্চে কিভাবে আসলেন এটার পিছনের কিছু গল্প আমি আপনাদের সামনে আপনাদের খেদমতে আজকে তুলে ধরেছি। আমি আমার বক্তৃতার আগে একটি তথ্য দিয়ে আমি শুরু করতে চাই আমার বক্তৃতা। বাংলাদেশের স্বাধীনতার পরে দুজন ব্যবসায়ী এ যাবৎকাল একুশে পদক পেয়েছেন, দুজন ব্যবসায়ী। এর মধ্যে স্কোয়ারের চেয়ারম্যান স্যামসন এইচ চৌধুরী, উনি মরণোত্তর পেয়েছিলেন, আর আরেকজন হচ্ছেন সুফি মিজান। আমি আসলে অনেকটা ভারমুক্ত হয়েছি যখন দেখেছি আমাদের মাঝে যে উপস্থিত ছিলেন শ্রদ্ধেয় কবি, উনি মঞ্চ ত্যাগ করেছেন। কারণ আমিও একটু কবিতা লেখার চেষ্টা করি, তো উনি যেহেতু অনেক বেশি পণ্ডিতজন এবং উনি অনেক বেশি বিজ্ঞ, ওনার সামনে আমার কবিতা নিয়ে আমি উপস্থিত হতে কিছুটা ইতস্ততা বোধ করছিলাম। তা আমি কিছুটা ভারমুক্ত হয়েছি যখন দেখেছি যে কবি, বিজ্ঞ কবি আমাদের এই মঞ্চ ত্যাগ করেছেন। আমি আমার বক্তৃতার প্রথমেই একটি কবিতা দিয়ে শুরু করব, বক্তৃতা শেষ করব একটি কবিতা দিয়ে। দুটোটা কবিতাই আমার নিজের লেখা কবিতা। প্রথম কবিতাটি আমার বাবাকে নিয়ে, তো আমি আবৃত্তি করার চেষ্টা করছি। কবিতার নাম সুফি মিজান।
সুফি মিজানরা শূন্যকে করে পরিপূর্ণ, সুফি মিজানরা আধার করেন আলোকিত, সুফি মিজানরা জাতিকে করেন উজ্জীবিত, সুফি মিজানরা ভালোবাসে দেশকে অনন্ত, সুফি মিজানরা এতিমদের আশ্রয়, সুফি মিজান করেন গরিবের মন জয়, সুফি মিজানরা ভয় করে শুধু আল্লাহ, সুফি মিজানরা জীবন কাটান নবীর চর্চায়, সুফি মিজানরা মাসে মাসে জন্মান না, যুগে যুগেও না, সুফি মিজানরা জন্মায় শতাব্দীতে দু চারজন। আমরা অতীব ভাগ্যবান, আমাদের মাঝে উপস্থিত সুফি মিজান একজন। আজকে যেহেতু আমাদের ইয়াং জেনারেশনদেরকে নিয়ে এই আয়োজন, আমি ইয়াং জেনারেশনের উদ্দেশ্যে, এই তরুণ প্রজন্মের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই। আমি আমার পুঁথিগত বিদ্যা শেষ করে গত 22 বছর Php পরিবারের সাথে যুক্ত আছি এবং আমি আমার আব্বার ডাইরেক্ট লিডারশিপে কাজ করছি। আমরা যারা ব্যবসা বাণিজ্য করি, আমাদের কাছে কিন্তু গ্রোথ, প্রোগ্রেস এবং সাকসেস খুবই জরুরি কিছু বিষয়, যেগুলো প্রতিনিয়ত আমাদেরকে অ্যানালাইসিস করতে হয়, মেজার করতে হয়, অ্যাসেস করতে হয়। এবং আমি নিশ্চিত শুধু ব্যবসা বাণিজ্য নয়, যে কোনো কর্মক্ষেত্রেই, এটা আমরা চাকরি করি অথবা কনসালটেন্সি করি, যে কোনো প্রফেশনে গ্রোথ, প্রোগ্রেস এবং সাকসেস মেজার করতে শেখাটা খুব জরুরি যদি আমরা সাকসেসফুল হতে চাই। তো গ্রোথ কি? গ্রোথ হচ্ছে আমি মাসে 50,000 টাকা প্রফিট করি, এটাকে যদি আমি 70,000 টাকায় নিয়ে যাই বা 1 লক্ষ টাকায় নিয়ে যাই বা 5 লক্ষ টাকা আয় করি, এটা হচ্ছে আমার গ্রোথ। কিন্তু এটা কিন্তু প্রোগ্রেস না। এর সাথে যদি আমরা নর্মস, that means নিয়ম, এথিক্স, নীতিশাস্ত্র, ডিসিপ্লিন, শৃঙ্খলা যোগ করি, তাহলেই কিন্তু আমাদের গ্রোথটা আমরা প্রোগ্রেসে ট্রান্সফর্ম করতে পারবো। কিন্তু প্রোগ্রেসই কিন্তু সাকসেস না। এই প্রোগ্রেসের সাথে, তাহলে গ্রোথের সাথে এথিক্স, নর্মস এবং ডিসিপ্লিন অ্যাড করলে কিন্তু এটা প্রোগ্রেস হয়। আর প্রোগ্রেসের সাথে যখন আমরা হিউম্যানিটি, মানবতা, মরালিটি, নৈতিকতা এবং স্পিরিচুয়ালিটি, আধ্যাত্মিকতা যোগ করতে পারবো, তখনই কিন্তু আমরা সাকসেসের মুখ দেখব।
আমাদের সামনে আমরা নিশ্চয়ই, আমাদের মধ্যে আপনারা অনেকজন আছেন, সামনে আপনারা ব্যবসা বাণিজ্য করবেন অথবা আপনারা চাকরিতে যোগদান করবেন বা যে কোনো প্রফেশনে যাবেন, আপনারা কিন্তু সবসময় এই জিনিসগুলা মেজার করার চেষ্টা করবেন ইন এ রাইট ওয়ে। অনেক রকমের ডেফিনেশন আমাদের সামনে আসবে, কিন্তু আমরা যাতে কখনো আমাদের এথিক্স থেকে বিচ্যুতি আমাদের না ঘটে, আমাদের নর্মস, আমাদের ডিসিপ্লিন, আমরা যাতে ওভারঅল হিউম্যানিটি নিয়ে, মানবতা নিয়ে, নৈতিকতা নিয়ে, আধ্যাত্মিকতা নিয়ে আমরা যাতে চর্চায় থাকি, তাহলেই আমরা সকলে একদিন সাকসেসফুল হতে পারবো সুফি মিজান সাহেবের মতো। উনি ওনার জীবন 100 টাকা থেকে শুরু করেছেন, আজকে উনি হাজার কোটি টাকা ভ্যাট দেন, ট্যাক্স দেন। উনি হাজার কোটি টাকার VAT, tax, electricity bill, gas bill দেন, কিন্তু ওনার জীবন শুরু করেছিলেন 100 টাকা দিয়ে। উনি পরিশ্রম করেছেন। আমরা অনেকে চাই মার্সিডিজ গাড়ি কিনতে, কিন্তু আমরা পরিশ্রম করতে চাই না। আমরা সুফি মিজান সাহেবের মতো বক্তৃতা দিতে চাই, আমরা পড়াশোনা করতে চাই না, আমরা কাজ করতে চাই না। তাহলে কিন্তু মার্সিডিজ গাড়ি স্বপ্নেই রয়ে যাবে। আমাদের পরিশ্রম করতে হবে। আজকে বিশ্বাস করেন, আমরা সকাল 4টা বাজে ঘুম থেকে উঠেছি, এরপরে আমরা রেডি হয়ে চিটাগং এয়ারপোর্টে এসেছি, চিটাগং এয়ারপোর্ট থেকে আমরা ফ্লাইটে করে ঢাকায় এসেছি, ঢাকা থেকে আবার আরেকটা ফ্লাইট নিয়ে আমরা রাজশাহীতে এসেছি। তো আমরা যদি সকালবেলা উঠে বলতাম যে না, ঘুমটা কম হয়েছে, আজকে যাব না, তাহলে জিনিসটা কেমন হতো? তাহলে কি আমি আমার নিজেকে সাকসেসফুল বলতে পারতাম? পারতাম না। আমাদেরকে we have to be very strict on the targets what we set, and we must fix the strategy also to achieve our target. এখানে আমি জ্যাকমার একটা উদ্ধৃতি দিতে চাই। জ্যাকমাকে তো নিশ্চয়ই আপনারা চিনেন। জ্যাকমাকে বলেন তো দেখি। জ্যাকমা আলিবাবার প্রতিষ্ঠাতা। এই যে অনলাইন বিজনেস, এটা কিন্তু শুরু করেছিলেন জ্যাকমা। জ্যাকমা ওনার একটা স্পিচে একদা বলেছিলেন যে একটি বানরের সামনে যদি একটি কলা রাখা হয় আর $100 রাখা হয়, বানর কিন্তু কলাটা খেয়ে ফেলবে, $100টা সে নেবে না। কারণ ওর মধ্যে ওই বুদ্ধি নাই যে $100 দিয়ে সে 100টা কলা কিনতে পারে। তদ্রূপ, এটা জ্যাকমা বলছেন, তদ্রূপ আমি যখন ইয়াং জেনারেশনের সামনে অপশন দেই চাকরি এবং ব্যবসার, তখন কিন্তু প্রায়শই আমি দেখি যে ওরা চাকরিটা বেছে নেয়, কিন্তু ওরা বুঝতে চায় না ব্যবসা করে যদি ওরা সাকসেসফুল হতে পারে, ওরা কিন্তু আরো শতজনকে চাকরি দিতে পারবে। বিশ্বাস করেন, আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি ক্লাস 2 থেকে ব্যবসা শুরু করেছি।
অনেস্টলি স্পিকিং, ক্লাস 2 থেকে কিভাবে ব্যবসা শুরু করেছি? আমি টিফিনের পয়সা বাঁচিয়ে আমি একটা দুইটা সাবান, একটা দুইটা টুথপেস্ট কিনে রেখে দিতাম আমার কাছে। বাসায় যখন আম্মার ক্রাইসিস হতো, আমি সেই সাবান টুথপেস্ট বিক্রি করতাম আম্মার কাছে উইথ এ হায়ার প্রাইস, কারণ আমি তো এটা রিস্ক নিয়েছি। তো এই ব্যবসা আমি শুরু করি ক্লাস 2 থেকে। যখন আমি ক্লাস 2-তে ছিলাম তখন থেকেই ব্যবসা আমি শুরু করি। তারপরে আমি দেখলাম যে না, এই ব্যবসায় পোষায় না আমার, কারণ এটার জন্য অনেক দিন ওয়েট করতে হয়। প্লাস আম্মা যদি আবার দেখা যায় যে সাবান আগের থেকে বেশি কিনে রাখে, তখন আর আমার থেকে সাবান খুঁজে না আম্মা। তো পরে যখন কিছু টাকা জমলো, আমি 10টা মুরগি কিনে ফেললাম, যে মুরগি ডিম দেয়, এবং আম্মাকে মুরগি বিক্রি করতাম, এবং পাশে যে মুদির দোকান ছিল, মামুর দোকান, মামুর দোকানে মুরগির ডিম বিক্রি করতাম। ওইখান থেকে মোটামুটি কিছু পয়সা আসতো, I was happy. আমাদের বাসায় আবার কিছু প্র্যাকটিস ছিল আব্বার। তুমি যদি রোজা রাখো তুমি 100 টাকা পাবা, তুমি তারাবির নামাজ পড়লে টাকা পাবা, তুমি যদি বার্থডেতে কোনো প্রোগ্রাম না করো তুমি টাকা পাবা, তুমি যদি ঈদে শপিং না করো তুমি টাকা পাবা। তো আমাদের দেখা গেছে যে আমরা ক্লাস 6-7-এ পড়ে আমাদের মাত্র 2টা শার্ট প্যান্ট, কারণ আমরা কেউ ঈদে শপিং করতাম না, আমরা টাকা জমাতাম। তো টাকা জমতে জমতে দেখলাম আমি যখন স্কুলে আমার কয়েক লক্ষ টাকা জমে গেছে। তো আব্বা আমার পেরেশানিটা বুঝতে পারছেন। তো উনি বলে, দেখো মুরগি ব্যবসায়ী, তুমি মুরগির ব্যবসা ছেড়ে দাও, কারণ মুরগির ব্যবসা দিয়ে বেশি দিন তুমি সাস্টেইন করতে পারবে না। তা আমি বললাম, আব্বা কি করা যায়? বলে, তোমরা ভাইরা যতগুলো টাকা জমাইছো এই টাকাগুলা দিয়ে আমি যে ব্যবসা করি ওখান থেকে তোমরা মাল কিনো, প্রোডাক্ট কিনো, কিনে তোমরা মার্কেটের সাথে তোমরা যোগাযোগ রাখবা, দেখবা কখন তোমার এই প্রোডাক্টের দাম কমছে বা বাড়ছে। এরপরে তোমরা যখন ডিসিশন দিবা আমি মালটা বিক্রি করে দিব, এরপরে লস হলে লস, লাভ হলে তোমাদের লাভ। কিন্তু বাবা হিসাবে একটা সুযোগ দিব যে ওয়্যার হাউসে যে তোমরা মালটা ফেলে রাখবা এটার কোনো টাকা আমি তোমাদেরকে চার্জ করব না। তা আমরা দেখলাম আরে বাবা এটা তো ভালো বুদ্ধি। তো সবাই টাকা পয়সা দিয়ে দেয়। আবার কত টাকা দিছিলাম সবাই মিলে? 77 লক্ষ টাকা আমরা দিছি আব্বাকে, 7 ভাই এক বোন। এরপরে তো ডেইলি আব্বা অফিস থেকে আসলে জিজ্ঞেস করে, আব্বা মালের দাম কত, মালের দাম কত, এই মালের দাম কমে এই বাড়ে। যাই হোক, এই যে অনুশাসন, এই যে প্র্যাকটিস, ছোটবেলা থেকে যে ব্যবসার প্রতি যে একটা ঝোঁক, আগ্রহ, আব্বা কখনো আমাদেরকে মাছ ধরে খাওয়াতেন না, উনি সবসময় শিখাতেন কিভাবে মাছ ধরতে হবে যাতে আমরা নিজেরা মাছ ধরে খেতে পারি।
তো যাই হোক, ব্যবসা করছি, ব্যবসা করতে করতে তো তারপরে আমরা স্কুল শেষ করলাম, কলেজ শেষ করলাম ইউনিভার্সিটি অফ ক্যানবেরা অস্ট্রেলিয়া থেকে। এরপরে ইউনিভার্সিটি শেষ করলাম, পুঁথিগত বিদ্যা শেষ করে অস্ট্রেলিয়া থেকে দেশে আসলাম। যেদিন দেশে আসলাম এর পরের দিন থেকে আব্বা কাজে জয়েন করতে দিলেন। কিছুদিন আগে বিটিভির এক রিপোর্টার আমার ইন্টারভিউ নিচ্ছিলেন, তো উনি জিজ্ঞেস করলেন যে আচ্ছা, আপনার আব্বার সাথে এত ভালো সম্পর্ক আপনাদের, উনি আপনাদের সাথে দেখি জোকস বলে, আপনারা হাসাহাসি করেন, আপনারা ভালোবাসা নিয়ে আলাপ করেন, আপনারা ব্যবসা বাণিজ্য নিয়ে আলাপ করেন, আপনারা জীবন জগৎ নিয়ে আলাপ করেন, তো এই যে সুন্দর সম্পর্ক, এটার সিক্রেটটা কি? তাই আমি বললাম এটার পুরো ক্রেডিট আমার আব্বার। বলে কেমন? আমি বললাম যখন আমরা স্কুলে ছিলাম উনি কিন্তু আমাদের সাথে ব্যবহার করতেন, অ্যাটিটিউড শো করতেন, বিহেভিয়ার শো করতেন বাবার মতো। আর এখানে একটু বলে রাখি, উনি কিন্তু আমাকে জীবনও থাপ্পড় মারেন নাই আমার লাইফে। কোনো সন্তানকে কিন্তু উনি কখনো থাপ্পড় মারেন নাই, গালাগালি করেন নাই, গাধার বাচ্চা ডাকেন নাই, কোনো খারাপ শব্দ উনি ওনার লাইফে ওনার ৮ সন্তানের প্রতি উনি ব্যবহার করেননি। ওনার হায়েস্ট গালি ছিল have patience. এটা বললে মোটামুটি আমরা বুঝে যেতাম যে আব্বা আজকে খুব মানে গরম অবস্থায় আছে, have patience. তো এটা ছিল আব্বার হায়েস্ট গালি টুয়ার্ডস আস। তো যখন আমরা স্কুলে পড়তাম উনি ওনার ব্যবহার রেখেছিলেন আমাদের সাথে আমাদের বাবার মতো। যখন আমরা স্কুল শেষ করে কলেজ ইউনিভার্সিটিতে উঠলাম, উনি কিন্তু ওনার ব্যবহারের মধ্যে কারেকশন নিয়ে আসেন এবং দেখলাম উনি আমাদের বন্ধুর মতো আচরণ করছেন। এরপরে যখন আমরা আমাদের পুঁথিগত বিদ্যা শেষ করে কাজে জয়েন করলাম, উনি আমাদের সাথে ব্যবহার শুরু করলেন ওনার কলিগের মতো। এবং বিশ্বাস করেন, গত ২২ বছর ওনার কোনো অ্যাটিটিউডে, ওনার কোনো অ্যাকশনসে আমরা ফিল করি নাই যে উনি আমাদের চেয়ারম্যান। উনি সবসময় এমনভাবে ডিসিশন নিতেন আমাদেরকে প্রায়োরিটি দিয়ে, যাতে আমরা কাজের সাথে এঙ্গেজ হই, আমরা যাতে আমাদের মতামতটা দিতে শিখি এবং দিতে পারি। তো আজকে আমার বিশ্বাস, আব্বা যখন ওনার স্পিচ দিবেন, ওনার স্পিচ আপনাদের সকলের জীবনে নতুন একটি দুয়ার খুলবে। আপনারা এই সুন্দর পৃথিবীকে এবং আরও সুন্দরভাবে, আরও সুন্দর করে, আরও নতুনভাবে আপনারা আবিষ্কার করবেন। আমি আমার বক্তব্য শেষ করার আগে আমি আমার একটি কবিতা দিয়ে আমি আজকে আমার এই বক্তব্য শেষ করছি। কবিতাটির নাম হচ্ছে কীর্তি।
খোয়াবে খোয়াবে কাটাবি আর কত রজনী, খোয়াবে খোয়াবে কাটাবি আর কত রজনী, এবার উঠে দাঁড়া অপেক্ষায় তোর এই ধরণী। পৃথিবীর বুকে রেখে যা এমন কিছু সৃষ্টি, মৃত্যুর পরও যেন কথা কয় তোর সেই কীর্তি। মনের চোখে পর্দা পরিয়ে করিস না আমির বোকামি, পর্দা সরিয়ে আলোতে আয় রাঙাতে এ সংসার ধরণী। আপনাদের সবাইকে ধন্যবাদ।